মাঠে খেলতে নামে তাহলে দেখা যায় সে তো অ্যাক্সিডেন্ট হবে, একটা যদি পুরুষ পায়ে ঢুকে যায় তার তো হসপিটাল নেওয়া লাগবে।
আচ্ছা, আমরা একটু জানতে চাই, আপনারা বারবার বলছেন উপজেলা নির্বাহী অফিসারকে আপনারা বলেছেন, তার কাছে অনুরোধ জানিয়েছেন, আবেদন করেছেন, এখনো যদি তিনি এই ডাকে সাড়া না দেয় তাহলে আপনারা কি আসলে কি উপজেলা পরিষদে ঘেরাও করবেন কিনা আসলে তার দৃষ্টি আকর্ষণের জন্য?
তার দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমরা এরকম পদক্ষেপ জানি আমাদের নেওয়া না লাগে, সে জানি অতি তাড়াতাড়ি মাঠটাকে সংস্কার করেন। আমরা আমাদের জানা মতে আজকে থেকে আরো তিরিশ বছর আগে তরুণকান্তি ছিল টিওনো, তার কথা এখনো আমাদের শরণখোলা মানুষ মনে করে, শ্যামসুন্দর ছিল তার কথা মনে করে, তারপর যে আপনার ইয়া ছিল শাহিন স্যারে ছিল তার কথা মনে করে, অতুল মন্ডল স্যারে টিওনো তার কথা মনে করে, এক সিআই ছিল এখানে নিখিল চন্দ্র পিপিএম তার কথা শরণখোলা মানুষ মনে করে কে, তারা সবাই খেলা প্রেমিক ছিল, হ্যাঁ মাঠে তাদের সৌজন্যে তারাই খেলা ছাড়ছে এবং এখনও তার কথা মনে করে। আমরাও চাই এখন যে স্যারে আছে টিওনো স্যারে তার কথা যেন আমরা মনে রাখতে পারি, এরকম একটা সে জানি আমাদের ব্যবস্থা করে দিয়ে যায় মাঠকে, হ্যাঁ সুন্দর একটি সুন্দর খেলার মাঠ তৈরি করে দিয়ে যায়, এই কাম্য আমাদের সকল খেলোয়াড়দের।
আপনারা শুনলেন, এখানে আরো অনেকেই আছে, আমরা একটু খেলোয়াড়দের সাথে কথা বলতে চাই। কার সাথে কথা বলতে পারি আমরা?
সৌরভ, সৌরভ।
কে কথা বল? সৌরভ, তোমার নাম কি সৌরভ? তুমি কি সৌরভ গাঙ্গুলি? আচ্ছা সৌরভ গাঙ্গুলি, আমরা একটু জানতে চাই তোমাদের যে খেলার মাঠ রয়েছে সেই খেলার মাঠ একেবারে অনুপযোগী খেলার জন্য, তোমরা উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করছো, সেই সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানতে চাই।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের মাঠে খেলার মতন কোনো পরিবেশ নেই। মাঠে উঁচা ঠালা, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের কারণে আমাদের এই মাঠটা খেলা অনুপযোগী হয়ে পড়ছে। পাশের দুর্গন্ধে আমরা খেলতে পারি না। শেষে মাঠ সংস্কার লিস্ট, মাঠের চারপাশে ড্রেন করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, কারণ সামান্য বৃষ্টিতে এবং সম্পূর্ণ বর্ষার মৌসুমে মাঠে কোনো প্রকার খেলা সম্ভব নয়। প্রাথমিক পর্যায়ে মাঠ বালু মাঠে বালু দিয়ে ট্রাক্টর দিয়ে চাষ দিতে হবে। চাষ ব্যতীত খেলা শুরু করা সম্ভব নয়, কারণ মাঠে বিভিন্ন ধরনের লোহা ভাঙ্গা, কাচের টুকরা ও গর্ত আছে। মাঠের গোলপোস্ট সঠিক নিয়মে নতুন স্থাপন করতে হবে। মাঠে সেই সকল অনুষ্ঠানের প্যান্ডেল করা যাবে না যা মাঠের জন্য ক্ষতিকর। মাঠের চারপাশের দর্শক বসার
ঠিক ঠিক।
এদিকে তুমি আরো এদিকে এদিকে
জন্য স্থায়ী বেঞ্চের ব্যবস্থা করতে হবে। মাঠে একটি স্থায়ী স্টেজ দরকার।
বলো, ঠিক জোরে বল।
মাঠের দক্ষিণ পূর্ব পাশে অত্র এলাকার বসত বাড়ি এবং বাজারে সকল প্রকার ময়লা ফেলা হয়, যা অতি দ্রুত বন্ধ করতে হবে। মাঠে প্রায় ব্যবসায়ীদের কাজে ব্যবহার হয়ে আসছে, যেমন পানির ট্যাঙ্কি রাখা, বাঁশ রাখা, রাস্তার ইট, কাজের ইট, পাথরের খোয়া ইত্যাদি রেখে মাঠের ক্ষতি করতে পারবে না। ক্রীড়া ভবন সংস্কার, ক্রীড়া সংস্কার নিয়মিত কমিটি গঠন করা। বৃষ্টির পানিতে ফ্লোর তলিয়ে যায়, যা দ্রুত সংস্কার প্রয়োজন। ক্রীড়া ভবন মেরামত, দরজা, জানালা এবং পিছনের জানালার গ্রিল চুরি হয়ে গেছে, যা মেরামত করতে হবে। এবং ক্রীড়া ক্রীড়া ভবনের টয়লেট ব্যবহার উপযোগী করতে হবে।
ক্রীড়া ভবনের চেয়ার, টেবিল, বেঞ্চ সহ সকল কোনো আসবাবপত্র নেই। ক্রীড়া ভবনের নিজস্ব বিদ্যুৎ সহ বাতি ও ফ্যানের সুব্যবস্থা করতে হবে।
আচ্ছা সৌরভ, আমরা বুঝতে পেরেছি, আমি আমি আপনাদের কথা বুঝতে পেরেছি সৌরভ। এখন আপনার u.n.o মহোদয় তিনি হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী, ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি নোবেল বিজয়ী, পৃথিবীর বুকে একজন নামকরা ব্যক্তিত্ব, তারও দৃষ্টি আকর্ষণ করেছেন আপনারা। এখন যদি উপজেলা নির্বাহী অফিসার তিনি যদি দায়িত্ব পালন তিনি করবেন আমরা আশা করি, কারণ তিনিও একজন খেলা পাগল মানুষ, তিনিও খেলা প্রেমী মানুষ, তারও আপনাদের মতো সন্তান রয়েছে, আমরা সেটি প্রত্যাশা করি। যদি তিন দিনের মধ্যে আপনাদের দাবি পূরণ না হয় সেক্ষেত্রে আপনারা কি উপজেলা কার্যালয়ের দিকে যাবেন কিনা আপনারা?
যদি আমাদের দাবি তিন দিনের ভিতর মানা না হয় তাহলে আমরা উপজেলা u.n.o u.n.o মহোদয়ের কার্যালয় আমরা ঘেরাও করতে বাধ্য হব।
আমরা ইতিমধ্যে শুনলেন, আমরা আরো কথা বলতে চাই, এখানে সিনিয়র খেলোয়াড়রা রয়েছেন, তারাও এসেছেন। নাজমুলের সাথে কথা বলতে চাই, যারা এখানে আছেন তাদের সাথে কথা বলবো। নাজমুল, এই যে আজকে আপনার ছেলের বয়সে যারা আছেন তারা এখানে উপস্থিত হয়েছেন এবং আজকে তাদের একটাই দাবি যে খেলার মাঠ সংস্কার চাই। আসলে এটি কোনো অন্যায় দাবি না, ন্যায্য দাবি। এখন আপনাদের দাবি পূরণের ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার তিনি হচ্ছেন এখন এই উপজেলার অভিভাবক, তিনি প্রশাসনিক ক্ষমতায় তিনি সিদ্ধান্ত নিলে সবই সম্ভব, সেক্ষেত্রে তার দৃষ্টি আকর্ষণ আপনারা করছেন। এখন আপনাদের কি কার্যক্রম রয়েছে সেই সম্পর্কে আমরা জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, Sujan Hasan, আহ, আপনার মাধ্যমে আমরা শরণখোলাবাসীকে জানাতে চাই যে মাঠের যে বেহাল অবস্থা, এটা তুলে ধরতে চাই। আহ, এই মাঠেই আমি খেলাধুলা করে বড় হয়েছি, কিন্তু আজকের যে মাঠের অবস্থা, এটা দেখে আসলে কষ্ট লাগে, আমার খুবই কষ্ট লাগে, আমার খুব কষ্ট হচ্ছে। আর এই যে ছোট ছোট বাচ্চারা এরা খেলাধুলা করতেছে বিকালবেলা, সারাদিন তারা আহ, বন্ধ ঘরে আবদ্ধ থাকার পরে বিকালবেলা যখন একটু মাঠে খেলতে আসে, তখন মাঠের যে অবস্থা, আহ, এতে খেলাধুলা করার মতন কোনো পরিবেশ নাই। আপনি যদি আমার সাথে একটু আসেন, আমি আপনাকে কয়েকটা জিনিস দেখাতে চাই।
আচ্ছা, আমরা দেখবো, সবাই আসো, সবাই সবাই আপনারা, হ্যাঁ দেখি, হ্যাঁ আমরা একটু দেখাই যে তুমি বলো।
এই যে বিগত দিনে আমরা, আমি যখন খেলাধুলা করছি এই মাঠে, আমি তো এখনো খেলাধুলা করি মাঝে মাঝে, কিন্তু এই বছর মাঠের যে অবস্থা, আমি এই বছর মাঠে নামতে পারি না।
হ্যাঁ হুম
আমি বিগত বছরও আমি এই মাঠে খেলাধুলা করছি। আপনি একটু দেখেন এই যে বারপোস্টটা এখানে, এই মাঠের এই মাঠটা ছিল হচ্ছে গিয়া ওই ওই যে ওই পর্যন্ত আমাদের মাঠের সীমানা।
দেখি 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 হুম হুম
আপনি দেখেন ওই যে ওই পর্যন্ত মাঠের সীমানা। আপনি দেখেন কি অবস্থা মাঠের। এই মাঠ কিন্তু, এইটা কিন্তু পুরাটাই মাঠের ভিতরে। এই যে জায়গাটা দেখতেছেন পুরোটাই মাঠের ভিতরে এই জায়গাটা। আপনি দেখেন এই বারপোস্ট, বারপোস্ট কিন্তু এখনো মাঠের বাইরে আছে এখনো।
এটা ধরো, এটা ধরো, এটা সুন্দর করে ধরো, এটা এটা সুন্দর করে ধরো।
এই যে দেখেন আপনি অবস্থা দেখেন, আপনি এই যে দেখেন এই অবস্থা, এটা কিন্তু পুরোটাই মাঠের ভিতরে।
আচ্ছা তুমি দেখাও, হ্যাঁ দেখাও,
হ্যাঁ, মাঠের ভিতরে দেখেন এই যে অবস্থা, এটা কি আসলে আমাদের প্রশাসন কিংবা আমাদের স্থানীয় যারা প্রতিনিধি আছে কিংবা আমাদের উপজেলা
হুম দেখি দেখি,
সর ধরিস,
মহোদয়, তাদের দৃষ্টিতে এখন পর্যন্ত হয়তো আসে নাই।
সুন্দরভাবে করবি, সুন্দরভাবে সুন্দরভাবে করবি।
কিন্তু এই যে দেখেন কি অবস্থা, এইখানে মানে একটা জঙ্গল হয়ে গেছে, দেখেন
এই হ্যাঁ রে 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 ওই হ্যাঁ রে হ্যাঁ রে এই হ্যাঁ রে
বলো বলো তুমি বলো।
জঙ্গল হয়ে গেছে, দেখেন কি অবস্থা এখানে।
এই এখানের এই আশেপাশের যত আবর্জনা ময়লা সব এই মাঠে ফেলানো হয় এবং এইখানে আশেপাশে যত পশু পাখি মারা যায় সব এইখানে ফেলানো হয়।
হ্যারে কত কইছে হ্যারে
এইটা একটু বন্ধ করতে হবে। আমরা আসলে বিনীতভাবে অনুরোধ করছি উপজেলা মহোদয়কে যে আপনারা একটু এই বিষয়টা দেখেন। আসলে এই ছোট ছোট বাচ্চারা যদি খেলার মাঠে যদি খেলতে না পারে তাহলে কিন্তু তারা হয়তো বা মাদকের দিকে ঝুঁকে যাবে, হয়তো বা মোবাইল এডিক্টেড হয়ে যাবে।
হ্যারে কইছে হ্যারে। দেখুন এই কি অবস্থা।
এই যে দেখেন ময়লার অবস্থা, দেখেন এই যে দেখেন কি অবস্থা, দেখেন আপনি দেখেন কি অবস্থা, এই যে দেখেন কি অবস্থা, যত ময়লা সব ময়লা এখানে ফেলানো হয়েছে। এই যে এই যে কয়েকদিন আগে মেলা হয়েছে, দেখেন মাঠের ভিতরে
আমাকে মাঠ কি আমরা আন্দোলন করি।
এই যে একটা বাথরুম ছিল স্কুলে তৈরি, দেখেন বাথরুমের দরজা তা নাই, তা নিয়ে চুরি করে নিয়ে গেছে।
সামনে দা সামনে দা
নিয়ে দেখেন, নিয়ে যারা নিচে দেখেন তারা নিয়ে নেশা করছে, এই বিক্রি করে তারা নেশা করছে।
এইরকম তারা এরকম
দেখেন এই মাঠের অবস্থা, গোল পোস্ট।
গোল পোস্ট,
আপনি যদি একটু এদিকে আসেন আমি একটু আপনাদের দেখাই।
এই গোল পোস্টটা দেখি, এটাও তো যায় যায়।
হ্যাঁ এটা যায়, ওই যে ওটা অলরেডি ওই পাশেটা তো ভেঙে গেছে।
চলেন আমরা দেখি।
আমি একটু আপনাকে একটু আসেন, আপনি একটু মাঠের ভিতরে আসেন, আমি একটু আপনাকে মাঠের ভিতরে দেখাতে চাই যে মাঠের কি অবস্থা।
আচ্ছা বলেন নাজমুল, বলেন।
হ্যাঁ এই যে দেখেন একটা
গর্ত কই, গর্ত কই?
আপনি একটু নিচ থেকে একটু ধরে দেখেন যে মাঠের অবস্থা।
এই গর্তগুলো
হ্যাঁ এই যে দেখেন মাঠের অবস্থা, এই যে গর্ত, এই এটা কি খেলার কোনো
এই নিচে
সামনের দিকে আসো, সামনের দিকে আসো, সামনের দিকে আসো।
পরিবেশ? ওই যে সামনে দেখেন এই যে মেলা হয়ে গেছে, মেলার যত কাঠ,
দেখি দেখি দেখি,
যত আপনার পেরেক সব রয়ে গেছে। এই যে দেখেন, এই দেখেন, এই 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 যে জিনিসটা দেখেন, দেখেন অবস্থা কি। এই যে দেখেন, এই দেখেন, দেখি তোমরা একটু একটু সাইড দাও। এই যে দেখেন অবস্থা, দেখছেন এই? এবং এই পাশে আরো দেখেন, দেখি তোমরা একটু একটু সরো, ছোটরা একটু সরো, দেখেন এই, এবং এই যে দেখেন অবস্থা, দেখেন এই যে কাঠের টুকরা, দেখেন
সব গর্ত, সব গর্ত মাঠে, আসলে খেলার পরিবেশই নেই।
কোনো কোনো পরিবেশ মাঠে ফুটবল খেলার কোনো পরিবেশ নাই।
এই যে অবস্থা, এই যে কাঠের টুকরা সামনে, কোনো পরিবেশ, ওই যে সামনের অবস্থাগুলো দেখেন আমরা দেখি।
পরিবেশ তো দূরের কথা, এ মাঠে কুত্তাও নামে না।
এবার এদিক দেখা, এদিক দেখা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এটা কি খেলার কোনো পরিবেশ? এই যে রায়েন্দা পাইলট হাই স্কুল মাঠ, মাঠ, আমরা ছোটবেলায় যখন এই মাঠে খেলাধুলা করতে নামছি
এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে অনেক বালু।
সামনে সরেন তো, সামনে
তখন আমি দেখছি কত সুন্দর এই মাঠটা, কিন্তু বিগত দিনে এই লাস্ট বেশ কয়েকটা বছর ধরে এই মাঠ কোনো সংস্কার হয় নাই।
সামনেই ওই হাত দিকে ধরবি, আরে হাত দিকে ধরতে কইছি, এসব না ওই হাতে ধরতে কইছি,
এই যে একটা ক্রীড়া সংস্থা আছে, এই যে ক্রীড়া সংস্থা যে বাজেট গুলো আসে, আসলে এই বাজেট গুলো কোথা থেকে আসে এবং কোথায় যায় এই বিষয়ে আমরা কিছু জানি না, ঠিক আছে?
সৌরভ এই দেখেন,
এবং একটা বছর
আচ্ছা, আমরা নাজমুল আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আপনি একটু ওদিকে চলেন।
সৌরভ হ্যারে করবি আর মোবাইল হেডটা দিস, হেডটা দিস শেষ।
একটা বছর একটা ক্রিকেটের ছিল, খেলাধুলা ছিল, একটা টুর্নামেন্ট এবং একটা খেলা এই রায়েন্দা পাইলট হাই স্কুল মাঠে হয়নি, ঠিক আছে?
না না আমার বেড়া এখন
বড় দুই ফুট তিন ফুট গর্ত থাকে যে মাঠে, সে মাঠে কিভাবে ফুটবল খেলে?
হ্যাঁ, আচ্ছা, এই মাঠে
না না আমার
আপনারা শুনলেন আসলে, নাজমুল আমাদের সামনে যাব।
ফুটবল খেলার কোনো সুযোগ সুবিধা আছে কিনা এটা আমরা জানতে চাই।
আপনারা শুনলেন যে কতটা এখানে বিক্ষুব্ধ এই বর্তমান তরুণ প্রজন্ম, ইয়ং জেনারেশন, কিশোররা।
আমাকে দেখান ভাই, আপনারা আপনার আপনার আমাদের মাঝে গাইস গাইস আমরা লাইভ।
কারণ যে এই মাঠে আসলে খেলার মতো কোনো পরিবেশ নেই। ঐতিহ্যবাহী মাঠ ছিল এবং এখানে।
লক্ষ্য করেছেন মাঠের অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে একটি গোল পোস্ট আছে।
ওইদিকে যা, ওইদিকে যা।
আমরা একটু বাসার খানকে আমরা গোল পোস্ট এখানে নিয়ে যাব।
তোদের আন্দোলন মানতে হবে, মানতে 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 হবে।
দেখতে পাচ্ছেন গোল পোস্ট ছিল, তাও কিন্তু কি অবস্থায় আছে। এবং এখানে দেখতে লক্ষ্য করেছেন যারা মাঠে খেলতে চায় তারা কিন্তু তারা বলছেন অভিযোগ করে যে আমরা মাঠে একটি সুন্দর একটি পরিবেশ চাই খেলার। কিন্তু এই যে দেখুন আপনারা, আমরা উপজেলা নির্বাহী অফিসার, আমরা বাগেরহাট জেলার জেলা প্রশাসক মহোদয়, আমরা বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে যারা যুক্ত আছেন, বাংলাদেশ জামাত ইসলামের সাথে যুক্ত আছেন বা অন্য অন্য রাজনৈতিক দলের সাথে যারা যুক্ত আছেন, তাদের সাথে বলবো এই শিশু কিশোররা যেন খেলতে পারে তার ব্যবস্থা করে দেন।
না বল হইতে পড়লে কি হয়?
এরা খেলতে চায়, দেখতে পাচ্ছেন গোল পোস্টের অবস্থা। আমরা বাসার খানের সাথে কথা বলবো, যিনি সবাই ছাত্র দলের
দেখতেই পাচ্ছেন আপনারা গোল পোস্টের অবস্থা।
সাবেক সভাপতি, তার সাথে কথা বলতে চাই, তিনি অবশ্য পরে কথা বলছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একেবারে। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। আপনি ছাত্রদলের সাবেক সভাপতি, শরণখোলা সরকার ডিগ্রি কলেজের, আপনি এই মাঠে খেলেছেন, এই মাঠে দৌড়িয়ে বড় হয়েছেন। আজকে এই মাঠ দেখলে কান্না পায়, কষ্ট পায়। আজকে তরুণরা যারা খেলতে চায়, যারা মাদক থেকে দূরে থাকতে চায়, সন্ত্রাসবাদ থেকে, তারা কিন্তু তাদের একটাই দাবি যে এই মাঠ সংস্কার। তারা বলছে উপজেলা প্রশাসনের বারবার দৃষ্টি আকর্ষণ করছে, কিন্তু উপজেলা নির্বাহী অফিসার তাদের আগে সাড়া দিচ্ছে না।
তুই ওনাকে দেখ, ওনাকে।
এখন এই মাঠে সংস্কার করার ক্ষেত্রে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করেন, তারেক রহমানের ডাইরেক্ট নির্দেশনা রয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার নির্দেশনা রয়েছে যে খেলার মাঠে যেন বর্তমান প্রজন্ম খেলতে পারে, এই ব্যাপারে কি ব্যবস্থা আপনারা গ্রহণ করতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সুজন। সকল রকম সামাজিক বিভিন্ন প্রোগ্রামে সুজনের উপস্থিতি আসলে শরণখোলার সকল সমস্যাগুলো তুলে ধরে, এই জন্য ধন্যবাদ। শরণখোলার ঐতিহ্যবাহী রায়েন্দা সরকারি প্রাইমারি স্কুলের এই মাঠ বিগত দিনে ঐতিহ্যবাহী খেলাধুলা এই মাঠে অনুষ্ঠিত হয়েছে। সুজন, আপনার মনে আছে এবং শরণখোলাবাসী মনে মানে অবশ্যই মনে রাখবে, এই মাঠে এত দর্শক ছিল যে গাছ ভেঙে পড়েছে, এত দর্শক ছিল, মাঠ মাঠ ধরেনি, গাছের উপরে গাছের উপরে বসে দর্শক খেলা দেখেছে।
মারাও গেছে।
আজকে অযত্ন অবহেলায় পড়ে আছে শরণখোলার ঐতিহ্যবাহী এই রায়েন্দা হাই স্কুল মাঠ। দুঃখ লাগে, এখানেই আমাদের শৈশব কেটেছে, কিশোর কৈশোর কেটেছে। আমরা বড় হয়েছি এই মাঠে ধুলো মাটি মেখে, কায়দা মেখে এখানে ফুটবল খেলেছি। সকল রকম খেলাধুলো এই মাঠেই হয়, শরণখোলার সকল বড় বড় আয়োজন এই মাঠে হয়। অথচ এই মাঠটা সংস্কারের জন্য কারোই কোনো ভূমিকা দেখছি না।
সব
দুঃখ লাগে আজকে যে খেলার ভারপোস্ট ভেঙে পড়েছে, কতটা অযত্ন অবহেলায় এই দুর্দশা এই মাঠের অবস্থা এই এরকম হয়েছে। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, সাথে সাথে রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব ঐতিহ্যবাহী রায়েন্দা পাইলট হাই স্কুলের এই মাঠটাকে সংস্কার করার জন্য। আর সবচেয়ে বড় সমস্যা হলো ওই মাঠে যত মেলা, সার্কাস, বিভিন্ন প্রোগ্রাম করে বাঁশ পুঁতে প্যান্ডেল করে তারপরে এই মাঠ গর্ত করে করে রেখে যায়, তারপরে আর কোনো সংস্কার করা হয় না। এই মাঠে এই গর্তে পড়ে খেলোয়াড়দের পাও ভেঙেছে, এরকম ইতিহাস এই মাঠে আছে। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এরপরে এই মাঠে যদি কোনো রকম প্যান্ডেল বা কোনো মঞ্চ করা হয় সেটা যেন একটা কর্নারে করা হয় এবং সেটা যেন যথোপযুক্ত সংস্কার করে দিয়ে যাওয়া হয়, সে দায়িত্ব নেবে।
এবারা
আর আমি সকলের দৃষ্টি আকর্ষণ করবো, এখানে যারা মাঠে আছে সিনিয়র খেলোয়াড়, তাদের একসময় তুখোড় ফুটবল খেলোয়াড় এই শরণখোলার ও মনোমুগ্ধকর নৈপুণ্যর সাথে এই খেলা উপহার দিয়েছেন শরণখোলাবাসীকে। সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত ছুটে বেরিয়েছে, তার দুপায়ের জাদু দেখিয়েছে বাংলাদেশের মানুষকে।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানার আছে।
আমি একটু বলি, আমি অনুরোধ করবো একটি মাঠ রক্ষা কমিটি করার জন্য, অর্থাৎ আমাদের যারা আছে তাদের নেতৃত্বে একটা মাঠ রক্ষা কমিটি, এখানে যেন কোনো ইট সুরকি বালু রড সিমেন্ট রাখা না না রাখতে না দেওয়া হয়, সকল রকম নির্মাণ সামগ্রী রেখে এখানে যত যত মানে কোনো রকম এর কোনো ই নেই, যত্ন নেই, অযত্ন অবহেলা করে থাকে এই রায়েন্দা হাই স্কুল মাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি অনুরোধ করবো সকলকে যে এখানে একটা মাঠ রক্ষা কমিটি করার জন্য।
ঠিক। আচ্ছা, একটি প্রশ্ন আছে আপনার কাছে। বর্তমান তরুণ প্রজন্ম তাদের একটাই দাবি, তারা একটি খেলার মাঠ চাচ্ছে, তাদের অন্যায় দাবি না, ন্যায্য দাবি এটি। আমরা জানি সরকারের বরাদ্দও থাকে এই ব্যাপারে। এখন সবাই বলছে যে আগামী তিন দিনের মধ্যে যদি মাঠ সংস্কার উপজেলা নির্বাহী অফিসার না করে তাহলে তারা উপজেলা প্রশাসন কার্যালয় ঘেরাও করবে। সেখানে আপনি তাদের পাশে থাকবেন কিনা?
আমি অবশ্যই সকল রকম সামাজিক যে আচার অনুষ্ঠান, এই মাঠ রক্ষা কমিটির যত যা প্রোগ্রাম থাকবে সেখানে আমি থাকবো, কিন্তু তার আগে আমি উপজেলা প্রশাসন ঘেরাও করার আগে আমি আমাদের উপজেলা টিওনো মহোদয়ের কাছে অনুরোধ করব, আমরা না হয় তার কাছে ব্যক্তিগতভাবে কয়েকজন মিলে যাব, যে আমরা দাবি করবো ওই মাঠ সংস্কার করার জন্য।
তুই নাইমের বা বাংলা চিনি
ওনার কাছ থেকে অবশ্যই, উনি একজন তরুণ টিওনো এই শরণখোলার, ওনার কাছ থেকে আমরা আশানুরূপ রেজাল্ট পাবো এই আমরা আশা করি।
ওই আলাদা চিনি ওরে চিনি।
ওনার কাছে আমরা আগে যাব, তারপর যদি এখানে না হয় তাহলে আমরা মানববন্ধন করবো, উপজেলা প্রশাসনের কাছে যাব। আমি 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 সকল রকম কর্মকাণ্ডে উপস্থিত থাকবো, নিজে থেকে আমি নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। আমরা একটু মাঠটা আবার দেখাতে চাই। মাঠের আশেপাশে দেখতে পাচ্ছেন দোকান ঘর রয়েছে ভাঙাচুরা, একেবারে খুপড়ি ঘরের মতন, যে আসলে দেখতে দৃষ্টিকটু।
যে পানি আপনার
এবং এর কিন্তু অভিভাবক কিন্তু উপজেলা নির্বাহী অফিসার, তার দৃষ্টি আকর্ষণ করছি।
প্রমাণিত একটু বৃষ্টি হলে পানি যে।
তিনি যদি চান তাহলে কিন্তু এই মাঠে কেউ কিন্তু আসলে এইরকম অবৈধ স্থাপনা করে আসলে কোনো ধরনের দোকান করতে পারবে না এবং খেলার মাঠ আসলেই খুব সুন্দর থাকবে, কারণ এই মাঠ কিন্তু উপজেলা প্রশাসনের, কিন্তু সরকারের কিন্তু। এবং দেখতে পাচ্ছেন এখানে পরিবেশটা দেখুন আসলে কি অবস্থা, কি নোংরা, টোটাল মাঠটি যেন ডাস্টবিনে পরিণত হয়েছে। এবং ছোট ছোট ইয়ং জেনারেশন তারা কিন্তু একেবারে কিন্তু তারা বারবার দাবি করছে। এবং একটিমাত্র ক্রীড়া সংস্থা রয়েছে, সেই ক্রীড়া সংস্থাও কিন্তু আসলে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। আমরা সুমনের কাছ থেকে জানতে চাই, সুমন, এই যে আজকে আপনাদের যে দাবিগুলো রয়েছে, এই দাবির ব্যাপারে আপনাদের কি কি ধারাবাহিকভাবে কর্মসূচি আপনারা পালন করবেন আসলে?
এদিকে দেখ, তোর
ধন্যবাদ সুজন ভাই, আপনার মাধ্যমে এখন শরণখোলার বাংলাদেশ সমস্ত মানুষ এই ভিডিওটা দেখতেছে।
এত বেশি করে এদিকে দেখাইতে কইছে।
ইউনো স্যারের কাছে অনুরোধ, সব তো একদিনে সম্ভব না, মানে আস্তে আস্তে করে মাঠ মাঠের নতুন করে ভারপুর দরকার। আর মেইন সমস্যাটা হলো বৃষ্টি, সামান্য বৃষ্টি হলেই আপনার মাঠে তলিয়ে যায়। আর এবং মাঠের আপনার ওই সাইডে আপনি তো ভিডিওতে দেখালেন, ওই সাইডে আপনার পানি নামার কোনো ব্যবস্থা নেই। একেবারে বৃষ্টি হলে যে পানি যে নামবে, দেখা যায় আপনার একদিন ভারী বর্ষণ হলে মাঠটা একেবারে বৃষ্টিতে তলিয়ে যায়, আমরা খেলতে পারি না। অন্তত তিন চার বছর ধরে আমরা মাঠে খেলার অনুপযোগী। আর ক্রীড়া সংস্থা একটু আপনি দেখাবেন, ক্রীড়া সংস্থার অবস্থা খুবই খারাপ। এখানে আসলে গরু ছাগল ছাড়া তাও মনে হয় ওখানে থাকবে না, এমন অবস্থা। তা আপনার মাধ্যমে আমরা আপনাকে অনুরোধ করছি, আপনি একটু ক্রীড়া সংস্থা যদি আপনি একটু একটু দেখাতেন দয়া করে আপনার ভিডিওর মাধ্যমে, এটা আপনার কাছে অনুরোধ।
উম আচ্ছা সুমন, তাহলে আপনাদের কর্মসূচি থাকবে কিনা আসলে যেগুলো একের পর এক
হ্যাঁ, কর্মসূচি অবস্থা আপনার ভিডিওর মাধ্যমে যেহেতু স্যার এটা অবশ্যই দেখবে আমি মনে করি, এবং প্রশাসন যারা আছে, এই যারা সংগ্রাম যারা দায়িত্বে আছেন, যারা মানুষের বিপদে আপদে সবসময় যারা প্রশাসন থাকে, তাদের কাছে অনুরোধ, তারা দয়া করে আমাদের এই ভিডিওটা দেখার পর আপনারা মাঠে ঠিক, আমি বলবো না হবে, ইনশাল্লাহ হবে, তা স্যার করে দেবে। আর না করে দিলে যদি পরবর্তীতে আমাদের পদক্ষেপ অবশ্যই থাকবে, সেটা আমরা পর্যায়ক্রমে সেই পর্যায়ে আমরা যাব, সেটা এখন বলতে চাচ্ছি না। তবে আমরা বিশ্বাস করি স্যার আমাদের এই মাঠটি ঠিক করে দেবে, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে স্যার দেখবে। এবং স্যার আমাদের, আর সুজন ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, আপনি অনেক মানুষের সাথে আপনার চলাফেরা, অনেক প্রশাসনের সাথে, আপনি এটা ভালো করে দেখবেন। এবং আপনি এই মাঠের খেলোয়াড়, আমি আপনি একসাথে এই মাঠে ক্রিকেট ফুটবল অনেক খেলেছি, দয়া করে আপনি একটু এটা দায়িত্ব নিয়ে আপনি কিভাবে করা যায় মাঠটি। বিগত এই মাঠে যত রাজনৈতিক ব্যক্তি আছে, যারা বড় বড়, সবাই এই মাঠের খেলোয়াড়, একদম নামি দামি খেলোয়াড়, কিন্তু আমরা আসলে হতাশ, তেমন আসলে ওইরকম পাই না তাদের কাছ থেকে। আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, তারা ব্যস্ততার কারণে কি না কি কারণে এইভাবে করতে করে নাই। তবে এখন যেহেতু প্রশাসনের দায়িত্বে আছে আমাদের এই বাংলাদেশ এবং এই শরণখোলার মানুষের যারা এই দায়িত্বে আছে মানুষের সুখ দুঃখের, তাদের কাছে অনুরোধ মাঠটা দয়া করে। এই আপনি তো দেখতেছেন ছোট ছোট বাচ্চারা এই যে এসে বসে থাকে, খেলবে না, হাত পা কেটে যায়, অনেক ময়লা টয়লা, মাঠের অবস্থা তো আপনি নিজেই দেখলেন। তবে আপনি সুজন ভাই, আপনি একটু দয়া করে ক্রীড়া সংস্থা একটু দেখান।
আমরা দেখাবো আমরা দেখাবো সুমন অবশ্যই ইতিমধ্যে আমাদের সাথে আলাউদ্দিন ভাই তিনি যুক্ত হয়েছেন। আলাউদ্দিন ভাই কিন্তু এই মাঠের এক সময় নাম করা খেলোয়াড় ছিলেন এবং তিনিও কিন্তু এই মাঠ সংস্কার আন্দোলনে যুক্ত ছিলেন। আমরা আলাউদ্দিন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনিও কমেন্ট করবেন এবং আমরা জানি, আমরা আশা করি এই মাঠটি সংস্কার হবে। এবং উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ তিনি অত্যন্ত খেলা পাগল মানুষ, তারও সন্তান রয়েছে, আশা করি তার এতগুলো তারাও সন্তানের মতো, তাদের ডাক শুনে তিনি অবশ্যই এই মাঠ সংস্কারের দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন।
এখানে অনেক পানি রয়েছে, তার জন্য আমরা খেলতে পারছি না। তাড়াতাড়ি করে তো ওই আলবির মা
ওটা আলাদা লাইভ দিবে, ওটা আলাদা। এত বড় লাইভ আবার করছো? দাও, দাও।
মোদি বলছে মা।